আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে মোবাইল কিংবা অনলাইনে, গ্রাম কিংবা শহরে, বাজার কিংবা বাড়িতে, নদীর পার কিংবা গঙ্গাচড়ায়, সুপ্রিয় গাইডস, এই মুহূর্তে আমি এসেছি সেই গঙ্গাচড়ার সেই ঐতিহ্যবাহী ব্রিজ, মহিপুর ব্রিজের পাশেই, যে জায়গায় আন্দোলন চলছে। সুপ্রিয় গাইডস, আপনারা জানেন, জাগো বাহে জাগো এই স্লোগানে মুখর এই সেই এলাকা, যেটা এই বহুমুখী এই প্রকল্প, এই তিস্তা প্রকল্পর বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘদিন যাবত যে আন্দোলন করে আসতেছে এই গঙ্গাচড়া উপজেলার মানুষ, সে ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি এই জায়গায়, যে জায়গায় অনেক সমাবেশ হচ্ছে। সুপ্রিয় গাইডস, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই সেই ব্রিজ আর এই সেই নদী, যে নদীটা আমাদের খনন করা হচ্ছে না দীর্ঘদিন যাবত। সুপ্রিয় গাইডস, আপনারা দেখছেন এই নদীটায় খনন করার উদ্দেশ্যে, পুনঃখননের উদ্দেশ্যে এই আন্দোলন গড়ে উঠেছে। সুপ্রিয় গাইডস, আপনারা জানেন, এ যাবত পাঁচটা ডিস্ট্রিক্টে এই আন্দোলন, এই নদী খননের আন্দোলন চলছে। সুপ্রিয় গাইস, আপনারা দেখছেন এই নদীতে পানি শুকিয়ে গেছে, যে কারণে পরবর্তী পর্যায়ে ইন্ডিয়ার পানি যখন ছেড়ে দেওয়া হয়, তখন এই অঞ্চলগুলো প্লাবিত হয়ে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। নদী পাড়ের মানুষ দুঃখ দুর্দশা দেখার মানুষ থাকে না। সুপ্রিয় গাইস, আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করতেছি যে এই নদী পাড়ের এই অবহেলিত মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য লক্ষ লক্ষ জনতা আজকে এখানে এসেছে এবং সেখানে যান্ত্রিক মাইকের কারণে আমরা এই ভিডিওগুলো করতে পারিনি, এই জন্য সাইডে করতেছি। আপনারা দেখেন, ওই যে সেই অনেক দূরে দেখা যাচ্ছে, অনেক লক্ষ লক্ষ জনতা এই আন্দোলনে আন্দোলিত। আমরাও সেই জায়গায় জাগো বাহে জাগো এই জায়গায় এসে আমরাও আন্দোলনের শরিক হয়েছি। সুপ্রিয় গাইস, আজ এই পর্যন্ত। সুপ্রিয় গাইস, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে আপনারা সবাই দেখতেছেন বিভিন্ন জন বিভিন্ন অডিও এবং ইয়া বা তৈরি করতেছে, অনেক কিছু তৈরি করতেছে, কিন্তু আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি সেটা হচ্ছে এই গঙ্গাচড়ার মানুষের প্রাণের দাবি এই তিস্তা খনন এবং এই প্রকল্পটা মহাপ্রকল্প আন্দোলনের এই তিস্তা খননের ধারাবাহিকতায় আজকে লক্ষ লক্ষ জনতা এখানে একত্রিত হয়ে আন্দোলনে শরিক হয়েছে এবং তাদের স্লোগান একটাই, জাগো বাহে জাগো। কি হল? এই স্লোগানের মধ্য দিয়ে এই আন্দোলন বেগবান হবে, এই আশাবাদ ব্যক্ত করতে পারি। আপনারা দেখছেন লক্ষ লক্ষ জনতা এখানে জাগো বাহে জাগো এই নদী পাড়ের মানুষের দুর্দশা ভাগ করে নেওয়ার জন্য তারা এসেছে এবং এই খননের মধ্য দিয়ে আমাদের পরবর্তী পর্যায়ে এই তিস্তা পাড়ের মানুষের দুঃখ লাঘব হবে, এই আশাবাদ আমরা করতে পারি। সুপ্রিয় গাইস, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ইউনুস আলী মুন্সির এই ভিডিওটি দেখছেন, সকলকে আবার শুভেচ্ছা জানাচ্ছি এবং দেখানোর চেষ্টা করতেছি লক্ষ লক্ষ জনতা ওখানে যান্ত্রিক ত্রুটির কারণে আমরা ওখানে ভিডিও দিতে পারিনি। সুপ্রিয় গাইস, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।